ভালো আছেন তো? আমাদের উপজেলা আমির সাহেব আসছে,
আমি ফরিদপুর উপজেলা জামাত ইসলামের আমির।
উপজেলা জামাতের আমির আপনাদের সাথে একটু কথা বলবে।
Jamaat-e-Islami বাংলাদেশ আগামী দিনে কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে চায়। আধুনিক, সমৃদ্ধশালী, সুদমুক্ত, ঘুষমুক্ত, দুর্নীতিমুক্ত একটি আধুনিক বাংলাদেশ বানাতে চায়। আর এই আধুনিক বাংলাদেশ বানাতে গেলে কোরআন ছাড়া হবে না। সেই জন্য আসুন আমরা সকলে মিলে আগামীতে বাংলা কোরআন যেন পার্লামেন্টে যায় এবং বাংলাদেশের জমিনে যেন ইসলামের পতাকা পথ পথ করে ওড়ে, এই দৃশ্য দেখার অপেক্ষায় আমরা থাকলাম।
সম্মান দিতে আসবে।
আর আপনাদের সকলের সহযোগিতা চাই, আমরা একা পারবো না। আপনাদের আমরা সকলে মিলে আগামী দিনে কোরআনকে পার্লামেন্টে দিয়া বাংলাদেশ থেকে চিরতরে সন্ত্রাস, দুর্নীতি এবং চাঁদাবাজদেরকে আমরা বিদায় করতে চাই। আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি।
আমরা সবাই একমত কিনা?
ইনশাআল্লাহ।
আমরা সকলেই একমত, তাই না?
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই এবং সৎ লোকের শাসন চাই।
কোরআনের শাসন এদেশে কায়েম হয় সবাই আমরা চাই ইনশাআল্লাহ।
হ্যাঁ।
মুসলমান হিসেবে।